এই পুজোটা যখন আমায় করতেই হবে, তখন আমাকে বললেন যে এবার তিন দিন কী হবে, তুমি তো লোককে এ করে দিলে পুজো পুজো নিয়ে, এবার কি করবে? তখন আমি একটা প্ল্যান, উনি আমাকে বললো দেখো তো কোনো একটা কম্পিটিশন ফম্পিটিশন তো, তখন তো একমাত্র এশিয়ান পেন্টস, এছাড়া কেউ নেই, তো তুমি একটা, তখন আমরা যদি কিছু একটা করতে পারি। তখন আমি একদিন লালবাজারে গিয়ে একজন পুলিশের ডিসি হেডকোয়ার্টার, তখন আমি ক্রাইম বিট করতাম, তো জিজ্ঞেস করলাম যে আমি যদি এরকম এই প্রত্যেক দিন ভিড়ের যদি কোথায় কত ভিড় হচ্ছে সেই নিয়ে কি আপনাদের কোনো রকম আছে মনিটরিং আছে? বলছে হ্যাঁ, আমাদের তো সিএম স্যার স্যার করতে বলেছেন যে তাহলে আমাদের ভিড় কন্ট্রোল করতে সুবিধা হবে। বললাম হ্যাঁ, তাহলে আমাদেরকে দিতে পারবেন? তো বলছে ঠিক আছে, আপনি সিপির থেকে পারমিশন নিয়ে আসুন। আমি সিপিকে গিয়ে বললাম, সে বললো একবার তোমার এডিটারকে বলো, আমাকে বলতে। আমি আমার অফিসে গিয়ে বললাম, ওই বাবুকে আমি আইডিয়াটা বললাম, আমরা অভিক সরকারকে, যে এটা যদি করলে কী হয়? বললাম হ্যাঁ এটা খুব ভালো, কী করতে হবে? আমি বললাম আপনি একবার সিপিকে বলে রাখুন, আর পারলে পরে জ্যোতিবাবুর সঙ্গে যদি এক কথা হয় তাহলে কি আপনি যদি উপর থেকে বলেন তাহলে আমাদের আর এগুলো পেতে অসুবিধা হবে না। সেইটা করে আমরা একটা ঘড়ির লড়াই করলাম, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, কারণ দশমীতে কাগজ ছুটি, দশমীর দিন আমাদের ওটার নাম দিলাম উৎসব কাপ, মানে ছটা, আটটা, দশটা, বারোটা। তারপরে আবার চেঞ্জ করে পরের বছর করলাম আটটা, দশটা, বারোটা, দুটো।
ওই সময় কত ভিড় আসছে, কোন প্যান্ডেল,
কত ভিড় হচ্ছে কোথায়, সেটা একটা কম্পিটিশান। তার ফলে পুজো কমিটিগুলোর তো প্রচুর উৎসাহ। এই যে বাঁশ দিয়ে বাঁশ দিয়ে বেড়া দিয়ে লাইন করে ঠাকুর ঢোকানো, তার আগে ছিল না। এই যে কত লোককে জমাতে পারলাম ভিড়ে, সেইটা করার জন্য তখন এই এই পদ্ধতি শুরু হলো আর কি।
কোন পদ্ধতি? এই রসি ফেলা?
আমি দড়ি বেঁধে দড়ি বেঁধে আটকে রাখা, তারপরে সরু করে দেওয়া, তাতে অবশ্য kolkata পুলিশের কিন্তু সব থেকে সাহায্য মানে ভালো হলো আর কি।
<laughs>
ওদের পক্ষে লাইনটা অনেক দূর থেকে ওরা লাইনটাকে মেনটেন করতে পারলো, তো সেইটা কিন্তু মানে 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 ভীষণ জমে গেল।